কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo, Akherater Alo।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমরা জান্নাতের সুখ শান্তি সম্বন্ধে বর্ণনা জান্নাতুল আদন পর্যন্ত জেনেছিলাম। আজকে আমরা পাঁচ নম্বর দারুস সালাম থেকে জেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, পাঁচ নম্বর জান্নাতের নাম হলো দারুস সালাম, অর্থ শান্তির ঘর। যেহেতু জান্নাতে থাকবে শান্তি ও নিরাপত্তা, সেখানে অশান্তির কিছুই থাকবে না এবং তারা পরস্পর সালাম বিনিময় করবে। আল্লাহ ও ফেরেশতারা তাদেরকে সালাম জানাবে। তাই একে দারুস সালাম বা নিরাপত্তা ও শান্তির ঘর বলা হয়। আল্লাহ বলেন, দারুস সালাম, শান্তির আবাসের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছা পথ প্রদর্শন করেন সরল পথের দিকে। সূরা ইউনুস আয়াত নাম্বার পঁচিশ। ছয় নম্বর জান্নাতের নাম দারুল খুলদ। দারুল খুলদ শব্দের অর্থ স্থায়ী হওয়া। সেখানে জান্নাতীরা চিরস্থায়ী হবে, সে ব্যক্তি কখনো বের হবে না। তাই জান্নাতীদের অবস্থার আলোকে এর নামকরণ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাতে শান্তির সঙ্গে প্রবেশ করো, এটাই খুলদ স্থায়িত্বের দিন। সূরা কফ চৌত্রিশ নম্বর আয়াত। সাত নম্বর জান্নাতের নাম হলো দারুল মাকাম। দারুল মাকাম অর্থ স্থায়ী আবাসের বাড়ি। সেখান থেকে কাউকে কখনো উচ্ছেদ করা হবে না, তাই এই নামকরণ করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, তিনি নিজ অনুগ্রহে আমাদেরকে দারুল মাকাম স্থায়ী নিবাসে স্থান দিয়েছেন। সেখানে যে কোনো কষ্ট আমাদেরকে স্পর্শ করবে না। সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর আয়াত। আট নম্বর জান্নাতের নাম হলো দারুল কারার। দারুল কারার অর্থ স্থায়ী আবাস, যা শুরু আছে কিন্তু শেষ নেই। আখিরাতের বিচার ফয়সালার পর জান্নাত শুরু হয়ে যাবে, কোনোদিন তা শেষ হবে না। আল্লাহ তাআলা বলেন, হে আমার কওম, এই দুনিয়ার জীবন শুধু ক্ষণকালের ভোগ, আর নিশ্চয় আখিরাতে হলো দারুল কারার, স্থায়ী আবাস। সূরা গাফির উনচল্লিশ নম্বর আয়াত। প্রিয় শ্রোতা, আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথে রাখেন এবং জান্নাতে যাওয়ার কাজ করার তৌফিক দিন, আমিন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।